তো ফাইনালি কিন্তু শাকিব খানের দরদকে নিয়ে একটু হলেও আমরা কিন্তু আশার আলো দেখতে পাচ্ছি এবং আলটিমেটলি কালকের আমরা কিছু না কিছু একটা সুখবর পেলেও কিন্তু পেতে পারি শাকিব খানের দরদকে নিয়ে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে শুধুমাত্র কথা বলবো শাকিব খানকে নিয়ে, দরদকে নিয়ে, যে পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমাদের অনেক অনেক কিন্তু একটা এক্সপেকটেশন রয়েছে যে এটা দারুণ কিছু হবে এবং অলরেডি আমাদের ইন্ডিয়া থেকে এটা কিন্তু ইউএ সার্টিফিকেট কিন্তু পেয়ে গেছে এবং আমরা এটা আশা করব বাংলাদেশ থেকেও একটা ইউএ সার্টিফিকেট পাক। তো বিষয়টা একটুখানি খুলে বলা যাক। তো কালকের ঠিক বিকেল 3টের সময় ওপার বাংলার অর্থাৎ বাংলাদেশের সার্টিফিকেশন বোর্ড কিন্তু দরদ দেখবে। তো তারপরেই কিন্তু তারা এক্স্যাক্টলি ডিসাইড করবে যে দরদ কি সার্টিফিকেট পাওয়ার যোগ্য, এ নাকি ইউএ নাকি অন্য কিছু, এমনটা আমরা কিন্তু আজকের খবর পাচ্ছি। এইবারে দেখা যাক যে দরদ কালকে 3টের সময় যখন বাংলাদেশের সার্টিফিকেশন বোর্ডের সবাই যখন দরদ দেখবে, তাদের কি ফিডব্যাক, তাদের কি রিয়াকশনস, এটাই কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। এবং দরদের হাতে হয়তো খুব তাড়াতাড়ি একটা সার্টিফিকেট চলে আসবে যে দরদ এক্স্যাক্টলি কী সার্টিফিকেট পাচ্ছে এবং তারপরে প্রমোশনের খেলা শুরু হবে। তারপরে প্রমোশন কাকে বলে দরদ টিম দেখিয়ে দেবে। তার কারণটা হচ্ছে এর পরবর্তীকালে একটা রোম্যান্টিক ট্র্যাক কিন্তু রিলিজ করবে, রোম্যান্টিক ট্র্যাকের পোস্টার আসবে, সব কিছুই কিন্তু আস্তে আস্তে ড্রপ করা হবে। এবং ইন বিটুইন বাংলাদেশের যে সিনারিও ছিল খুবই খারাপ একটা অবস্থা কিন্তু ছিল এবং তারপরে আস্তে আস্তে কিন্তু রিকভার করেছে। এবং তার পরবর্তীকালে যখন দরদ মুক্তি মানে পাবে, তার আগে যদি এটা দিওয়ালি টার্গেট করা হয় তাহলে কিন্তু টানা এক মাসের একটা কিন্তু প্রচুর প্রমোশনস কিন্তু করতে হবে, তাহলে কিন্তু এটা দিওয়ালি রিলিজ দেওয়া যেতে পারে। এইবারে যদি এর আগে মুক্তি পেত তাহলে কিন্তু প্রচুর কন্টেন্ট কিন্তু চলে আসতো এবং এত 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 কন্টেন্ট আসতো যে আমরা ভিডিও করে শেষ করতে পারতাম না। সো আমাদের সকলের অপেক্ষা, সকলের নজর কিন্তু থাকবে কালকের দিকে যে কালকের এক্স্যাক্টলি বাংলাদেশের সার্টিফিকেশন বোর্ড কী সার্টিফিকেট দিচ্ছে। কালকে বিকেল অবধি হয়তো আমরা খবর পেয়ে যাব, দেখা যাক কী হয়। এবং দরদ দেখার পর বাংলাদেশের সার্টিফিকেশন বোর্ডের কী ফিডব্যাক, এটাও কিন্তু আমাদের দেখার মতো বিষয়পত্র হবে। সো তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে এবং তোমরা দরদকে নিয়ে কতটা এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান, দরদ এবং বরবাদ সংক্রান্ত এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।